হ্যালো বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করছি তোমরা সকালে খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো আজকের ভিডিওটি হতে চলেছে jamaisasthi উপলক্ষে। তো আজকে আমাদের গ্রামেতে jamaisasthi আজকে যে অনুষ্ঠানটা আছে সেটা হচ্ছে। তো jamaisasthi কিভাবে আমরা গ্রামাঞ্চলে করে থাকি, তো সেটা পুরো ভিডিওটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর jamaisasthi-র দিন আমরা কি কি করি সেটাও তোমাদেরকে দেখাবো। তো তার আগে দেখতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো ঠিক আছে, ঠাকুর ঘর থেকেই শুরু করছি। তো চলো।
jamaisasthi সব ডালা সব সাজানো হয়ে গেছে, এই একটা এই একটা। বন্ধুরা, একটা মা আর একটা প্রিয়া নিয়ে যাবে। আমরা এখন মানে বাইরে খোলানিতে নিয়ে যাব। তো বন্ধুরা, এই যে তোমাদের বৌদিমণি রেডি হয়ে গেছে, এখন যাবে।
কোথায় যাবে এখন?
কোথায় যাবে মনি? কি করছো তুমি? ওরে বাবা রে, ওই আগে আগে চলে যাচ্ছে। ষষ্ঠী করতে যাচ্ছে নাকি মনি? মনি এখন ষষ্ঠী করতে যাচ্ছে বন্ধুরা, এই যে দেখুন ও আগে আগে চলে যাচ্ছে। মা এখন নিয়ে যাচ্ছে ষষ্ঠী তলাতে ষষ্ঠী করতে। তো চলো যাই। আর তোমাদের বৌদিমণি এখনো আসেনি, আসবে। বন্ধুরা, এই যে দেখুন গ্রামের সব মেয়ে ছেলেরা যাচ্ছে। এটা এই পাশেরটা হলো আমার দিদি হবে, আর এটা আমার ভাগনার বউ হবে। ওরা দুইজনে যাচ্ছে, শাশুড়ি আর বৌমা মিলে যাচ্ছে। আমাদের বাঙালির রীতি রেওয়াজ কীরকম হয় চলো। তো বন্ধুরা, গ্রামের সব মেয়ে ছেলেরা সব এখানে জমা হয়েছে। সবাই সবার বাড়ি থেকে ডালা নিয়ে করে ভোগ নিয়ে এসছে। সবাই এখন জোগাড় টোগাড় করছে, আর এখনো পর্যন্ত ঠাকুর আসেনি, আসবে। তো চলো একটু ওয়েট করি দেখি। বন্ধুরা, প্রিয়া ষষ্ঠী তলাতে চলে এসছে আর মণি। বন্ধুরা, এই যে ঠাকুর চলে এসছে, এখন পুজো হবে এখানে। এইমাত্র ঠাকুর আসলো। বন্ধুরা, পুরোহিত পুজোতে বসে গেছে, আর এটা আমাদের ষষ্ঠী তলা হয়। আর এই যে দেখুন এই সাইডে নতুন জামাই আসছে এখন।
বলো নম বিষ্ণুরাম ষষ্ঠদ্য পদ্য জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষ নারায়ণ।
বন্ধুরা দেখুন গ্রামের কত লোকজন এখন ঠাকুরমশাই পুজো করছে, আর সবাই মিলে হাত জোড় করে ঠাকুরের কাছে মিনতি প্রার্থনা করছে দেখুন। তো বন্ধুরা, পুরোহিত এখন শুনছে কার কি গোত্র কি নাম, এগুলো শুনে সে পুজো করছে দেখুন।
তো বন্ধুরা, আমাদের পুজো অর্ধেক সম্পূর্ণ হয়ে গেছে। আর এখন দেখুন সব মেয়ে ছেলেরা একে অপরকে হাতে কপালে সিঁদুর লাগিয়ে দিয়ে একে অপরকে ভক্তি করছে। আর এখন পাঁচালি পড়লে শুধু হয়ে যাবে পুজোটা সম্পূর্ণ।
তো বন্ধুরা, ষষ্ঠী প্রায় ষষ্ঠী শেষ হয়ে গেছে।
বন্ধুরা, এদিকে দেখুন জামাইটার অবস্থা শেষ। নতুন জামাইকে সবাই সিঁদুর লাগিয়ে গাল টাল সব একদম লাল করে দিয়েছে, মুখটু। এটা বাঙালির রীতি রেওয়াজ বন্ধুরা, কিছু করার নেই। তো বন্ধুরা, ষষ্ঠী পুজো শেষ হয়ে গেছে। এখন যে যার মতন করে নিজের ডালা বাড়িতে সব নিয়ে নিয়ে যাচ্ছে।
ষষ্ঠী পুজো হয়ে গেছে বন্ধুরা, এখন সব বাড়িতে যাচ্ছে। হয়ে গেল, এখন মা এখন বাড়িতে আসছে। তো আজকের ব্লগটি এই পর্যন্ত। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর তো পরের ব্লগে আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে নতুন কোনো জায়গাতে। তো tata, bye bye.
Bye bye, tata tata বলো, হাসি কি, টাটা। তো বন্ধুরা, তোমরা দেখলেই jamaisasthi পুরো মানে পুজোটা কিভাবে হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি তো বন্ধুরা তোমরা দেখলেই যে আমাদের এখানে jamaisasthi যে পুজোটা হয় সেই পুজোটা হয়ে গেল। আর যে যার মতন সবাই বাড়ি বাড়ি চলে গিয়েছে, আর আমাদের jamaisasthi শেষ হয়ে গেছে। তো আজকের ভিডিওটি তোমাদেরকে কীরকম লেগেছে অবশ্যই জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিবেন। চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই বন্ধুরা।